মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব আখতারুজ্জামান, গাজীপুর পাঁচ, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে সম্পূরক প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য। মাননীয় মন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। গত মাসের সতেরো থেকে তেইশ তারিখ পর্যন্ত আপনার মন্ত্রণালয়ের সফল একটা মৎস্য সপ্তাহ পালিত হয়েছে। গ্রামে বসে আমি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা শুনেছি, জনগণ উপকৃত হয়েছে। আশা করি আমাদের জিডিপিতে আপনার মন্ত্রণালয় ভবিষ্যতে আরো বড় অবদান রাখবে। আমার প্রশ্নটি হলো, সারা বিশ্বে টুনা ফিশের একটা ইন্টারন্যাশনাল মার্কেট রয়েছে। Tuna itself is a branding fish. সারা পৃথিবীতে can fish. Japan সত্তর হাজার মেট্রিক টন ইম্পোর্ট করে। এই যে মালদ্বীপ দেশটা প্রথমত টুনা এক্সপোর্ট করে তাদের ফরেন কারেন্সি আসতো। আর মাননীয় প্রধানমন্ত্রী থাইল্যান্ড সফর করে এসেছেন, ওরা প্রায় পনেরো বিলিয়ন ডলারের টুনা ফিশ বিদেশে প্রসেস করে করে। আমাদের যেই সমুদ্র সীমা বেড়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং আমরা যে ব্লু ইকোনমি গ্রো করতে যাচ্ছি সেটাকে লক্ষ্য রেখে এবং ডাইভার্সিফিকেশন অফ the export এবং লোকাল প্রোডাক্টিভিটি অপটিমাম লেভেলে নিবার লক্ষ্যে টুনা ফিশ এই বঙ্গোপসাগরে এর থেকে টুনা আরোহণ করে প্রসেস করে বিশ্বে ডাইভার্সিফিকেশনের অল্টারনেটিভ হিসাবে টুনার একটা মার্কেট আমরা করতে পারি কিনা, এই বিষয়ে আপনার মন্ত্রণালয়ের কোনো পরিকল্পনা আছে কিনা?
সংক্ষেপে সংক্ষেপে প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ। যে প্রশ্নকর্তা প্রশ্নটি করেছেন তার অবগতির জন্য বলি যে আপনার এই ভাবনাটি এটি অনেক আগেই আমাদের আজকের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভেবেছিলেন বলেই তিনি দুইশো বাষট্টিটি ট্রলার লাইসেন্স দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে গভীর সমুদ্র বন্দরে, গভীর সমুদ্রে যেই টোনা মাছ আছে সেই জায়গাটায় এই লাইসেন্স দেওয়া যেই ট্রলারগুলো সেখানে যেতে পারে না এবং তাদের নিরাপত্তাজনিত কারণে আজকে ওই গভীর সমুদ্রে এই টুনা ফিশ বলেন, অন্যান্য ফিশ বলেন, ওই জায়গার অবস্থানটি কি আছে তা এখনো সঠিকভাবে নির্ণয় করা যায় নাই। তবে আপনাকে আমি অনুরোধ করব জাপানিরা এই টুনা মাছের কি বলে যে বড় ভক্ত এবং তারা এটাকে তাদের প্রধান খাদ্য হিসেবেই নেয়। এবং আমার যতদূর জানা আপনার তাদের সাথে একটা সম্পর্ক আছে। তো আপনার কাছে আমি আহ্বান জানাই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যেই ইতিমধ্যেই তিনি এই গভীর সমুদ্রের যেই আমাদের মৎস্য আহরণের পরিকল্পনা নিয়েছেন এবং এবং যদি জাপান সহ জাপান সহ অন্যান্য বিদেশিরা এই আমাদের গভীর সমুদ্রে আপনি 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 টেন্ডার পার্টিসিপেট করেন, আপনাকে সাহায্য করব। আপনাকে ধন্যবাদ এবং মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।